আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আপনার জন্য নির্ধারিত করা হয়েছে। আপনি আজকের দিনটা কিভাবে উপভোগ করবেন কিংবা আজকের দিনটা আপনি কিভাবে কাটাবেন সেটা আপনার জন্যই। আগামীকাল আপনার জন্য কি হবে বা এই মুহূর্তে আপনার জন্য কি হতে যাচ্ছে সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। এটা পুরো দোস্তি নির্ভর করে আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা আপনাকে আগামী দিনে কিভাবে রাখবেন আল্লাহ তাআলাই নির্ধারণ করে রেখেছেন। আপনি আগামী বা ভবিষ্যৎকে নিয়ে যা কিছু পরিকল্পনা করুন না কেন তা আল্লাহর সাথে যদি বা আল্লাহর পরিকল্পনার সাথে যদি মিল থাকে তাহলে সেগুলো বাস্তবায়ন হবে, কিংবা আল্লাহর সাথে যদি বা আল্লাহর পরিকল্পনার সাথে যদি আপনার মিল না থাকে তাহলে এটা কখনোই বাস্তবায়ন হবে না। হ্যাঁ, অনেক সময় আল্লাহ তাআলার যে পরিকল্পনা গ্রহণ করে থাকেন বা আপনার যা চিন্তাধারা সেটা মিলে যেতে পারে, এর ফলে আল্লাহ তাআলার যে পরিকল্পনা সেটাই বাস্তবায়ন হবে এবং আপনি যেটা যাচ্ছেন সেটা। আগামীকাল আপনার জন্য কি হবে বা কি হতে যাচ্ছে সেটা সম্পূর্ণভাবেই অজানা। আপনি যদি দরিদ্র হন বা অর্থবিত্তশালীও হয়ে থাকেন তাহলেও আগামীকে আপনার কি হতে যাচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন না। অতি সম্প্রতিকালে একটা ট্রেন সরি অতি সম্প্রতিকালে একটা প্লেন দুর্ঘটনায় কবলিত হয়। এটা সম্ভবত আমি যদি ভুল না করে থাকি তাহলে দক্ষিণ কোরিয়া। এই যে যে প্লেন দুর্ঘটনাটা ঘটলো এটা খুব অল্প সময়ের ভিতরেই ঘটেছিল এবং এই যে যে প্লেনের ভিতরে যাত্রী ছিল এই যাত্রীরা কেউই জানতো না যে কি হতে যাচ্ছে তার একটু পরবর্তী মুহূর্তে। সবাই ব্যস্ত ছিল এবং আগামীতে কি করবে সেই প্ল্যান অনুসারে তারা যাত্রী হয়েছিল। অনেকে হয়তো বিজনেস পারপাসে গমন করছিল, অনেকে হয়তো বেড়ানোর জন্য বা নানান কাজে তারা এই বিমানটাতে চড়েছিল। তারা তারা কিন্তু প্ল্যান করেছিল যে আমি এই জায়গায় যে পরবর্তী কাজটা করব বা বিজনেসের কাজটা করব, এতে করে আমার এত প্রফিট হবে বা কোটি কোটি টাকা কামাবো বা দেশের বা নিজের উন্নয়ন হবে, নামডাক হবে। সবাই ছিল মধ্যবয়সী বা তরুণ প্রজন্মের লোকজন, কিন্তু তারা কেউ জানতো না যে কি হতে যাচ্ছে প্লেনে, আদৌ কি তারা পরবর্তী কাজটাকে করতে পারবে, এরকম কিন্তু কেউই বুঝতে পেরেছিল না বা জানছিল না। তারা শুধুমাত্র তাদের কাজটাই করতে চেয়েছিল।
এবং অবশেষে প্লেনটা ক্র্যাশ হলো, দুর্ঘটনা ঘটল মর্মান্তিকভাবে। একটু আগেও যাদের পরিকল্পনা ছিল জীবনের বহু পর পর্যন্ত, তারা মুহূর্তেই এই দুনিয়া থেকে ত্যাগ করেছে। এটা কতই না বেদনাবিদুর আপনি যদি মনে করেন। কারণ একটা মানুষ বিজনেস পারপাসে গিয়েছিল ব্যবসা করার জন্য, ব্যবসা করার জন্য হয়তো পরবর্তী মানুষের সাথে লিডিং করবে বা কথাবার্তা বলবে, কি পরিকল্পনা করবে, তার যে চোখ বা তার যে মন সম্পূর্ণটাই চেয়েছিল কিন্তু তার জীবনের উন্নয়ন করার জন্য। সে কিন্তু এটা চেয়েছিল না যে তার সামনে প্ল্যান দুর্ঘটনা ঘটতে পারে বা মৃত্যু অনিবার্যিত হতে পারে, কিন্তু এটাই কিন্তু তার জীবনের সাথে ঘটলো এবং তারা এই মুহূর্তেই এই দুনিয়া থেকে ত্যাগ করলো। তাদের যে প্ল্যান ছিল তারা ভস্মীভূত হলো, তারা মৃত্যুই তাকে তাদেরকে সেই পর্যন্ত নিয়ে গেল। তাই ভবিষ্যৎ সম্পর্কে আমাদের কাছে কোনো কিছুই জানা নেই, সম্পূর্ণই অজানা। আপনি হয়তো পরিকল্পনা পরিকল্পনা করতে পারেন, কিন্তু বাস্তবায়ন হতে পারে বা নাও হতে পারে, বা আপনার কী রূপে আপনার এই এই দুনিয়া থেকে ত্যাগ করবেন বা কি হতে পারে আপনার জীবনের সাথে, কোনো কিছুই আপনি বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। এটা সম্পূর্ণভাবেই এককভাবে নিয়ন্ত্রণ করে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের জীবনের ভালো এবং উন্নয়ন করুক এবং অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আমাদের জীবনকে সহায়তা দিক। আল্লাহ তাআলার কাছে এই চাওয়া বা এই পাওয়া। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।